আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইংরেজি বিষয়ে একটা ভালো গ্রেড একটা স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তার ভবিষ্যতে সাবজেক্ট চুজিং এবং ভালো একটা ক্যারিয়ারের জন্য ইংরেজি সাবজেক্টে একটা ভালো গ্রেড পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং ইংরেজি সাবজেক্টে যদি কেউ ভালো গ্রেড পেতে চায়, তাহলে তাকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তাকে কিছু পার্ট ভাগ ভাগ করে নিতে হবে যে আমি এই পার্টে ভালো করতে চাই, এই পার্ট আমার স্ট্রং জোন। তো এমনই একটি পার্ট হচ্ছে Seen এবং Unseen কম্প্রিহেন্সিভ। Seen এবং Unseen কম্প্রিহেনশন পার্টে স্টুডেন্টরা একটা প্যাসেজ থেকে কিছু কোয়েশ্চেনের অ্যান্সার করে থাকে। তো আজকে আমি কিছু টিপস শেয়ার করতে চাই যারা Seen এবং Unseen কোয়েশ্চেনে ভালো মার্ক ওঠাতে চাই তাদের জন্য। তো প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ টিপসটি হচ্ছে you don't have to read the passage. তোমার প্যাসেজ পড়ার কোনো গুরুত্ব নেই, প্যাসেজ পড়লেই তোমার টাইম নষ্ট হবে। তো তোমাকে কি করতে হবে, সর্বপ্রথম তোমার কোশ্চেনগুলো দেখতে হবে, কোশ্চেনগুলাই কি চেয়েছে এটা তুমি আগে খেয়াল করো এবং তারপরে কোশ্চেনগুলোর অ্যান্সার তুমি প্যাসেজ থেকে খুঁজে বের করবা। তো প্রথম টিপসটি হলো প্যাসেজ পড়া যাবে না। সেকেন্ড যে টিপসটি হলো সেটা হচ্ছে কোশ্চেন থেকে কিছু কিওয়ার্ড থাকে, কোশ্চেনের কিছু কিওয়ার্ড আছে যেই ওয়ার্ডগুলা কোশ্চেনের সব থেকে গুরুত্বপূর্ণ এবং ওই ওয়ার্ড দ্বারাই বোঝা যায় যে কোশ্চেনটা কি চেয়েছে। কোশ্চেনের কিওয়ার্ড আগে খুঁজে বের করো এবং তুমি ওই কিওয়ার্ডটা প্রথম থেকে প্যাসেজের খোঁজা শুরু করো। যদি এক্স্যাক্ট সেম ওয়ার্ড না পাও, ওই সাপোজ আমি যদি বলি গুড, গুড হচ্ছে একটা কিওয়ার্ড, তো তুমি প্যাসেজে খুঁজবা গুড অথবা বেস্ট অথবা বেটার। সো সিনোনিম টাইপ তুমি কিওয়ার্ডগুলো খুঁজে বের করো এবং যখন তুমি কিওয়ার্ড খুঁজে বের করবা তারপরে তোমার কাজ হচ্ছে ওই সেন্টেন্সটাকে খেয়াল করা, ওই সেন্টেন্সটা কি এক্স্যাক্ট ওই কোশ্চেনের অ্যান্সার কিনা এটা তুমি খুঁজে বের করবা এবং পরবর্তীতে তুমি ওই এক্স্যাক্ট সেন্টেন্সও লিখতে পারো। আবার সব থেকে ভালো হয় যদি তুমি সেন্টেন্সটাকে নিজের ভাষায় লেখো। সো সেকেন্ড যে টিপসটা হলো সেটা হচ্ছে কিওয়ার্ড খুঁজে বের করা। এবং থার্ড যে টিপস আমি দেব সেটা হচ্ছে তোমার ভোকাবুলারি অনেক গেইন করো, অনেক বেশি ডেভেলপ করো তোমার ভোকাবুলারি। যত বেশি ভোকাবুলারি তুমি ডেভেলপ করতে পারবা তত বেশি তুমি কোশ্চেনের অ্যান্সার করতে পারবা। এবং চতুর্থ টিপসটি হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। তুমি এই যে আমি ভিডিওতে বানাচ্ছি এটা দেখে যদি রেখে দাও তাহলে হবে না। তুমি তোমার যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুক থেকে তুমি প্যাসেজ এবং কোশ্চেন ফাইন্ডিং এর যে সিস্টেমেটিক ওয়ে আমি শিখিয়ে দিলাম এটা অনেক বেশি প্র্যাকটিস করো। সামনে তোমার যে ইংলিশ এক্সাম আছে সেখানে অনেক বেশি তুমি হেল্প পাবা। ধন্যবাদ সবাইকে।